ভিয়েতনাম আমাদের আজ পর্যন্ত ভ্রমণকৃত দেশগুলোর মধ্যে পছন্দের তালিকায় নাম্বার ওয়ানে চলে এসেছে এই ভিয়েতনাম। ভিয়েতনামের প্রাকৃতিক সৌন্দর্য ও তাদের সুসংগত পর্যটক ব্যবস্থাপনা এবং একেবারে কমফোর্টেবল ওয়েদার কন্ডিশন আমাদেরকে সম্পূর্ণরূপে মুগ্ধ করেছে। আসসালামু আলাইকুম সবাইকে। দক্ষিণ পূর্ব এশিয়ার এক অলৌকিক সৌন্দর্যের দেশ ভিয়েতনামের হালং বে থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি welcome. প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি হালং বের প্রাকৃতিক সৌন্দর্য ও একটি সুন্দর ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব এই ভিডিওতে। এই যে পাহাড়ের নিচে যে গুহাটা দেখছেন, এটার ভিতর দিয়ে কিন্তু আমরা একটু পরে যাব। আমাদের বেবি আজকে খুব মজা করতেছে এখানে, দেখুন ও সবকিছু দেখতেছে, নতুন নতুন অভিজ্ঞতা। পাহাড় আর সমুদ্রের অপরূপ এক সৌন্দর্যের একটি সন্ধি ঘটেছে এই দ্বীপে। ভিয়েতনামে বেড়াতে আসলে কুয়াং নিনহ প্রদেশে অবস্থিত এই দ্বীপের প্রতি সবারই একটি বিশেষ আকর্ষণ থাকে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরপর দুইবার ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি পেয়েছে এই দ্বীপ। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে প্রতি বছর ভিড় জমায়। হালং বেয়ের চারপাশে চুনা পাথরের পাহাড় দিয়ে ঘেরা। মূলত এ জায়গায় ক্রুজে ঘুরে দেখতে খুব বেশি ভালো লাগে। বিভিন্ন স্থান ঘুরে দেখার প্যাকেজও আছে। আপনি কি কি দেখবেন তার উপর ভিত্তি করেই কিন্তু প্যাকেজের দাম নির্ভর করে থাকে। সময় বেশি থাকলে কয়েকদিন থেকে এখানে সবকিছু দেখে যেতে পারবেন হালং বেয়ের বিভিন্ন জায়গা। তবে কিছু কিছু জায়গা দেখতে প্রায় কাছাকাছি, তাই প্যাকেজগুলো এমনভাবে সাজানো হয়েছে যাতে একই রকম জায়গা বাদ দিয়ে বিভিন্ন ধাঁচের জায়গাগুলো ঘোরা যায়। আমরা কিন্তু এখন পাহাড়ের খুব নিচ দিয়ে যাচ্ছি। দেখুন আল্লাহ তাআলা কিভাবে এই পৃথিবী সৃষ্টি করেছেন, কিভাবে সাজিয়েছেন, কত সুন্দরভাবে সাজিয়েছেন। আসলে আমরা যদি না ঘুরতাম তাহলে কিন্তু আমি এগুলো দেখতে পারতাম না। দেখুন কি সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। খুব অন্যরকম এক অভিজ্ঞতা কাজ করছে আমার। আসলে আমি যেগুলো দেশ ঘুরছি তার মধ্যে এই ভিয়েতনামের হালং বে আসলে খুবই অন্যরকম একটি ফিলিং দিচ্ছে আমাকে। এখানের প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। আর একটু পরেই আমরা গুহা থেকে বের হয়ে যাব। একটু পরে দেখুন অনেক সুন্দর একটু ভিউ আমরা উপভোগ করতে পারবো। একটু ভিতর একটু বের হলে দেখতে পাবেন। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর হচ্ছে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আসলে আপনাদের জন্যই আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাই। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের টাইমলাইনে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সামনে গেলে হচ্ছে আমরা অনেক সুন্দর একটু ভিউ দেখতে পারবো। ভিয়েতনাম আসলেই অনেক সুন্দর একটি কান্ট্রি। এই কারণেই এখানে আপনার বছরে অনেক দেশ থেকে মানুষ এখানে ভিড় জমায়। আমাদের বাংলাদেশ থেকেও অনেক পর্যটক এখানে কিন্তু প্রতি বছর আসে। কারণ হচ্ছে এখানে হচ্ছে ভিসা পাওয়া, ভ্রমণ সবকিছু মিলে খুবই কম রেটের ভিতরে সবকিছু আপনি সুন্দর একটি ভ্রমণ করতে পারবেন। তাই সবার পছন্দে থাকে কিন্তু ভিয়েতনাম। ভিয়েতনামে আসতে তেমন কিছু আপনার লাগে না, খুব কম টাকার ভিতরেই কিন্তু আপনি খুব সুন্দর একটি দেশ ভ্রমণ করতে পারবেন। দেখুন সামনে কি সুন্দর একটি ভিউ। এখানে আসলে আপনার অনায়াসে মনটা ভালো হয়ে যাবে। যত ডিপ্রেশন, দুঃখ, কষ্ট সবকিছু আপনি ভুলে যাবেন।
কি সুন্দর দেখুন, মানুষে কিন্তু সবাই কিন্তু ভিডিও করতেছে, সবাই কিন্তু এই দৃশ্যগুলো ক্যাপচার করতেছে ভিডিও মোবাইলে। তো সবাই ভিডিওটা আমার শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আপনাদের ভালোবাসা পেলে আমি সামনের দিকে আরো ভালো ভালো ব্লগ ভিডিওস নিয়ে আসবো, নতুন নতুন জায়গায় ঘুরবো। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।